আমাদের শিক্ষকেরা লাগাতার আন্দোলন আজকে গত তেইশ তারিখ থেকে চলছে এবং আজকে এই মুহূর্তে জুম্মার দিন আল্লাহর কাছে তারা মোনাজাত করতে গেছে যে আল্লাহ যেন আমাদের এই দাবি দাবাগুলা মেনে নেয়। আল্লাহ তো আল্লাহ মেনে নিলে তো সবাই মেনে নেবে। আল্লাহ আল্লাহর সৃষ্টিকর্তা, রিজিক দাতা, হায়াত দাতা, মধু মৌত দাতা সব কিছুই আল্লাহর হাতে। আল্লাহর কাছে তাই আজকে মোনাজাতের জন্য আমাদের টিচাররা গেছে বাইতুল মোকাররম মসজিদে, আল্লাহর কাছে আবেদন জানাইতে গেছে যে আমরা এত কষ্ট করতেছি, আল্লাহ তুমি আমাদের দিকে তাকাও, আমাদের দাবিগুলো আল্লাহ তুমি মঞ্জুর করে নাও, তোমার হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না। এই জন্য আল্লাহর কাছে মোনাজাতের জন্য আমাদের টিচারেরা মোনাজাত করার জন্য বাইতুল মোকাররম মসজিদে গেছে। আর আমরা যারা আছি এখানে মহিলারাও আছে, অনেক জায়গায় নামাজ পড়তে গেছে, আর কিছু আমরা কয়েকজন আছে এখানে, একটু জিনিসপত্র আছে আমাদের, এই অবস্থান করতে হয় বিধায় আমরা এখানে আছি। আমার নাম আলো ইসলাম, আমি জামালপুর জেলা বকশীগঞ্জ থানা।